জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে নিজের অবস্থার পরিবর্তনের জন্য আমাদের কি করতে হবে। আমরা রোজগার সবাই করি, রোজগারের পথ পৃথক পৃথক। কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, যে যার সে তার মতো কাজ করে, যার পক্ষে যেটা সম্ভব সে সেটা করেই আয় করে। কিন্তু আয় করবার পর যে নিয়মটা আমাদের মানে প্রত্যেককে করতে হয় সেটা আমরা অনেকেই জানি না। আমরা ইষ্টভৃতি করি, পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের প্রত্যেককে ইষ্টভৃতি করতে বলেছেন, ইষ্টস্থানে ইষ্টার্ঘ সঠিক দিনে সঠিক সময়ে পাঠাতে বলেছেন, তাও আমরা জানি। কিন্তু আয় করবার পর আমাদের যে কাজটা করণীয় সেটা আমাদের কিন্তু প্রত্যেককেই করতে হবে, তাতে যতই কম আয় করি যতই বেশি আয় করি না কেন। আপনারা কি জানেন বৃহস্পতি নামে আমাদের যে গ্রহ আছে, সেই বৃহস্পতি নামক গ্রহকে ভালো রাখতে গেলে এক কথায় যেটা এখানে দেওয়া আছে, বৃহস্পতি গ্রহকে তুঙ্গে রাখার জন্য পরমদয়াল শ্রী ঠাকুর কি করতে বললেন আজকে তা নিয়ে আলোচনা করব। এই বৃহস্পতি গ্রহ তুঙ্গে উঠলে আমাদের অবস্থা অনেকখানি পরিবর্তিত হয়, আপদে বিপদে আমরা রক্ষা পেতে পারি। এছাড়াও আরও একটা কথা, সেটা হলো পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের আরও একটি কাজ করতে বললেন, যে কাজটা করলে আমরা অসময়ে মানে ঘরে যখন অভাব থাকবে অসময়ে পয়সাপাতি দিয়ে সাহায্য করতে পারবো। প্রত্যেককেই পরমদয়াল শ্রী ঠাকুর এই কথা বললেন। তাহলে আজকে আমরা এই দুটো বিষয়ে আলোচনা করব। শ্রী শ্রী ঠাকুর রাত্রে মুখার্জি পার্কের মাঠে একটি চেয়ারে বসে আছেন। সুরেশবাবু, অরবিন্দবাবু, হাউজার মেন্দা প্রমুখ তার কাছে আছেন। শ্রী শ্রী ঠাকুর সুরেশবাবুকে কথায় কথায় বলছিলেন, একটু একটু করে নাম করবেন, ওতে বৃহস্পতিকে তাজা রাখবে, ওর অসম্ভব ফল। আর সংসার প্রতিপালন করবার জন্য আয় করবেন না। আপনার আয়, ঘর, সংসার ইত্যাদি যাবতীয় যা কিছু বৃহস্পতির জন্য। তাই আয়ের অগ্রভাগ রোজ বৃহস্পতির জন্য তুলে রাখবেন। যারা এটা ঠিকভাবে করে তারা যে বিপদ আপদে কেমনভাবে রক্ষা পেয়ে যায় তার অবধি নেই। তাহলে শ্রী শ্রী ঠাকুর কি বলছেন, আমরা তো এর উল্টোটা করি, সংসারে যে আয় করি তা নিজেদের জন্য, যে আয়টা করি সেই আয়ের হবার আগেই ভেবে নিই যে এই বাবদ এতটা লাগবে, ওই বাবদ অতটা লাগবে, এটা ভেবে নিই। আর কতটা কম হলো সেই নিয়ে আমরা চিন্তিত হয়ে যাই। কিন্তু পরমদয়াল শ্রী ঠাকুর বললেন যে নিজের আপনার আয়, ঘর সংসার ইত্যাদি যাবতীয় যা কিছু বৃহস্পতির জন্য। তাই আয়ের অগ্রভাগ রোজ বৃহস্পতির জন্য তুলে রাখবেন। এই তুলে রাখা অর্ঘ্য দিয়ে আপনি কি কি করবেন এই প্রসঙ্গে আমি আমার ঋত্বিক দেবতার কাছে জেনেছিলাম। দেখুন কি হয়, আবার অনেকে কি করেন, মাসে ধরুন যারা চাকরি করেন তাদের তো মাসে একটা পেমেন্ট হয়, সেই আয় হয় যেটা আয় হয় তার থেকে কিছুটা পরিমাণ সামর্থ্য মতো ঠাক ওই বৃহস্পতির জন্য তুলে রাখা হয়। তারপর সেটা কি হয়, তো একসঙ্গে ধরুন অনেক পয়সা হয়ে গেল, তো সেই পয়সা দিয়ে কি করা যায়, ঠাকুরের কাজে লাগাবেন না কি করবেন, এই নিয়েও মনে প্রশ্ন থাকতে পারে। তার জন্য আমি এটা আজকে বেশ কয়েক বছর করছি, এই বৃহস্পতির জন্য পয়সা তুলে রাখাটা কয়েক বছর ধরে, পাঁচ থেকে সাত বছর হয়ে গেল এটা আমি করছি। আমারও অনেক অর্ঘ্য জমে গিয়েছিল। আমি একবার ঋত্বিক দাদাকে জিজ্ঞাসা করলাম এই অর্ঘ্য দিয়ে কি করা উচিত। তো এই অর্ঘ্য জাস্ট ইষ্ট ফান্ডের মতো, এই টাকাটা কিন্তু নিজের ঘর সংসারের জন্য কিংবা অন্য কোনো খাতে আপনার খরচ করা চলবে না। হয়তো পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কোনোভাবে কোনো চাহিদা এলো, সে জায়গায় আপনি এই টাকার থেকে কিছুটা টাকা দিতে পারেন। সবসময় তো আমাদের কাছে টাকা থাকে না, পরমদয়ালের হঠাৎ করে কোনো মন্দির হচ্ছে কিংবা কোথাও উৎসব হবে, তো সেক্ষেত্রে কিছু অর্ঘ্য মানুষ নিতে এলো, তো সেই সময় সেখানে অর্ঘ্য দেবার জন্য আপনি কিন্তু ওই ইষ্ট ফান্ড থেকে নিতে পারেন, ইষ্টের কাজে ব্যয় করতে পারেন ওই টাকাটা। কিন্তু অন্য কোনো খরচায়, ঘর সংসারের কাজে, অসুস্থতার কাজে এটা লাগানো একদম উচিত নয়। এটা আমার ঋত্বিক দেবতা বলেছেন। এই বৃহস্পতির জন্য পয়সা তুলে রাখা রোজই ভালো। আর বৃহস্পতির জন্য তুললে এটা আপনি এক মাস পরেই বুঝতে পারবেন আপনার কেমন পরিবর্তন আসছে। আমরা রোজগার তো করি, কিন্তু সৎভাবে সৎ কাজে আমাদের উপার্জনের টাকাকে লাগাতে হবে। এখন কথা হচ্ছে এই বৃহস্পতির জন্য আয়ের অগ্রভাগ তুলে রাখলে আমরা আমাদের যেমন আর্থিক দিকটা উন্নতি ঘটে, ঠিক সেরকম আমরা বিপদ আপদ থেকেও কিন্তু অনেকভাবে রক্ষা পাই। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আরও একটি কাজ করতে বললেন, সেটি হচ্ছে লক্ষ্মীর কৌটা। শ্রী শ্রী ঠাকুর বললেন, আশীর্বাদ মানেই অনুশাসনবাদ। ননিমা একবার শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, আমার ইচ্ছা করে আমি আপনার আশীর্বাদ নিয়েই চলি, আর আমার কিছুরই দরকার নেই। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আশীর্বাদ মানে অনুশাসনবাদ। এই যে আমি যেগুলি বললাম এগুলি তুমি করো, আশীর্বাদ আপনিই আসবে। আমি হয়তো তোমাকে পাঁচটা টাকা দিলাম, তুমি নিলে, তারপর ওটা বাড়ায় বাড়ায় তুমি পঁচিশ টাকা করে তুললে। আমার প্রয়োজন হলো বা অসুখ বিসুখ করলে তুমি পঁচিশ টাকা আমাকে ধরে দিতে পারলে, তখন তখন তোমার ওই পাঁচ টাকা নেওয়া সার্থক হলো। এটা হলো সেই লক্ষ্মীর কৌটা। প্রত্যেক মায়েরা আমরা সংসারে থাকি, আমরা যদি কিছু কিছু মানে এই রোজগারের থেকে, রোজগারের ঘরে পয়সার থেকে কিছু কিছু করে মানে জমানো অভ্যাসটা আমাদের থাকে, সেটা কিন্তু খুবই ভালো হবে। তাই শ্রী শ্রী ঠাকুর আমাদের প্রত্যেককে লক্ষ্মীর কৌটা করতে বললেন। এই লক্ষ্মীর কৌটা অভাবের সময় অনেকখানি যোগান দিয়ে আপনাকে সাহায্য করতে পারবে। এই লক্ষ্মীর কৌটা আপনার অভাবে সাহায্য করবার জন্য এমন একটি ফান্ড, যেখানে আপনি মাঝে মধ্যে পয়সা রাখতে পারেন, আবার অসুবিধার সময় জমানো পয়সা থেকে নিতে পারেন। তো এই লক্ষ্মীর কৌটা এবং বৃহস্পতির জন্য যে আয়ের অগ্রভাগ তুলে রাখার ব্যাপারটা, এটা আমরা অনেকেই জানি না। তো যখন অনেকেই শুনবেন, শুনে হয়তো হতচকিত হয়ে যাবেন, বাবা এত পয়সা দিচ্ছি আরও পয়সা। কিন্তু না, এগুলো হচ্ছে আমাদের মানে একটা, আমরা যারা ঠাকুরকে নিয়ে আছি, যারা আমরা ঠাকুরকে ভালোবাসি, এগুলো এমন এমন এক একটা নির্দেশ, এমন এমন এক একটা নিয়ম, যেগুলো পালন করলে আমরা ভেতর থেকে কিছু হতে পারি, কিছু করতে পারি, আর আমাদের অবস্থার পরিবর্তন হতে পারে। আপনি বৃহস্পতির যে ব্যাপারটা, এটা তো আমি অনেক দিন করছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি। আপনি কিন্তু এই বৃহস্পতির জন্য যে আয়ের অগ্রভাগটা, ইষ্ট ফান্ডটা অবশ্যই বানিয়ে রাখুন। এটার কিন্তু আশ্চর্য ফলাফল আমি নিজে পেয়েছি, তাই আপনাদের অবশ্যই জানালাম, আপনারা অবশ্যই কিন্তু এটা পালন করবেন। আর লক্ষ্মীর কৌটোটা আমাদের প্রত্যেক মায়েদেরই করা উচিত, কারণ আমাদের হাতে অনেক সময় অনেক টাকা পয়সা থাকে, আমরা বাজে বাজে খরচ করার চেষ্টা করি, বিভিন্ন খাতে দেওয়ার চেষ্টা করি, কিন্তু ওর থেকেই যদি আমরা কিছু না কিছু মানে কৌটোতে রাখার ব্যবস্থা করি, তাহলে অভাবের সময় ওটা কিন্তু অনেক লাভজনক হয়। তো এটাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন। তা তাহলে আমি দুটো আপনাদের উপায় বললাম, এক হচ্ছে ইষ্ট ফান্ড বৃহস্পতির জন্য, আর একটা হচ্ছে লক্ষ্মীর কৌটো। আপনারা কিন্তু এই দুটো কাজ অবশ্যই করবেন, এই করলে আপনারা অনেকখানি সাহায্য পাবেন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয়।